তো আপনাদের কাছে আমি অনুরোধ করব যে আমাদের এই মসজিদটি কমপ্লিট করতে অনেক টাকার প্রয়োজন।
আপনারা যারা দেখতেছেন, আমি আশা করব যে আপনারা অবশ্যই দান সদকা অনেকেই করেন, এমনও মানুষ আছেন এই লাইভ দেখতেছেন যে চাইলে আপনি একাই এই মসজিদ করে দিতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি যদি মসজিদ করে দেন, আল্লাহর হাবিবের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, যদি কেউ মসজিদের মধ্যে এক টাকা দান করে, একটা ইটের ইট দান করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে যখন জান্নাতে আপনি যাবেন, জান্নাতে আপনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ঘর তৈরি করবেন। সুবহানাল্লাহ।
একটু মসজিদটা দেখাও সবাই রে। মসজিদটার বিষয়ে আসলে সবার কাছে সহযোগিতা চাই যে এই মসজিদটা শুরু লগ্ন থেকে কাজ চলতেছে, ব্যাপক টাকা খরচ হচ্ছে বিধায় এটা কমপ্লিট করতে একটু সময় নিচ্ছি আমরা বা সময় যাচ্ছে।
বিশেষ করে আমাদের বোর্ডিং আছে, এতিম গরিব ছাত্র আছে, তাদের সহযোগিতার জন্য, তাদের খাওয়া দাওয়ার খরচের জন্য অনেক আর্থিক সহযোগিতা দরকার। সকলের কাছে এই সহযোগিতা কামনা করি।
এই চ্যানেলের মাধ্যমে আপনারা যারা এই মাদ্রাসার ভিডিওটা দেখবেন তাদের কাছে আমার অনুরোধ হচ্ছে, আমরা অনেকেই দান সদকা করতে চাই কিন্তু সঠিক কোনো জায়গা পাই না। আমি মনে করব যে এই লতিফিয়া দারুস-সুন্নাহ হাফিজিয়া ও মাদ্রাসা এতিমখানা আপনার জন্য সঠিক জায়গা হবে দান সদকা করার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আশা করি দেশ এবং প্রবাসে সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আনোয়ার হোসেন জুয়েল। এই মুহূর্তে আমি অবস্থান করছি ঐতিহ্যবাহী কালীকৃষ্ণপুর লতিফিয়া দারুস-সুন্নাহ হাফিজিয়া ও এতিমখানা মাদ্রাসার ঠিক সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের লতিফিয়া দারুস-সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসার সাইনবোর্ড এখানে দেওয়া হয়েছে এবং আমার পিছনে এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী লতিফিয়া দারুস-সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। আজকের ভিডিওটার মূল উদ্দেশ্য হলো, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আমাদের লতিফিয়া দারুস-সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার একটি পাঞ্জেগানা মসজিদ। এই মসজিদের অনেক কাজ বাকি রয়েছে। আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি যে আসলে আমার ভিডিও অনেকেই দেখে থাকেন, তো আপনাদের কাছে আমি অনুরোধ করব যে আমাদের এই মসজিদটি কমপ্লিট করতে অনেক টাকার প্রয়োজন। এই কারণে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মসজিদের মসজিদের বিভিন্ন কাজ বাকি রয়েছে, এখানে লক্ষ লক্ষ টাকার কাজ বাকি। আপনারা যদি কেউ আমাদেরকে সহযোগিতা করতে চান এবং মসজিদটি মসজিদটি কমপ্লিট করার জন্য টাকা দিয়ে আর্থিকভাবে সহযোগিতা করতে চান, তাহলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। এবং এই মাদ্রাসা মসজিদের পাশেই একটি কবরস্থান, যে কবরস্থানে আপনাকে আমাকে মরার পর শায়িত করে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে আপনাদেরকে কবরস্থানের পুরো এরিয়াটা দেখানোর চেষ্টা করছি এবং এই কবরস্থানের পাশেই আমাদের ঐতিহ্যবাহী লতিফিয়া দারুস-সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসা এবং এটা হচ্ছে আমাদের পাঞ্জেগানা মসজিদ। এখানে আমাদের এই মাদ্রাসার ছাত্ররা নামাজ পড়ার জন্য এই মসজিদটি করা হয়েছে এবং এই কবরস্থানে অনেকেই আসে জানাজা দেওয়ার জন্য, তখন কিন্তু তারা নামাজ পড়ার জন্য এই মসজিদে আসে। আর এই ছোট ঘরের ভিতরে জায়গা হয় না বিদায় এখানে সুন্দর একটি মসজিদ নির্মাণ কাজ চলছে। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, এটা আমরা প্রত্যাশা করি। অনেকেই রয়েছেন আপনারা ভালো জায়গায় টাকা ব্যয় করতে চান, এই কারণে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আমাদেরকে সহযোগিতা করে, আর্থিকভাবে সহযোগিতা করে এই মসজিদটা কমপ্লিট করার জন্য আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এই মুহূর্তে আমাদের সাথে কথা বলবে আমাদের এই লতিফিয়া দারুস-সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসার সেক্রেটারি হিসাবে যিনি দায়িত্ব পালন করে আসছেন, ডাক্তার আব্দুল জলিল সাহেব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
দীর্ঘদিন ধরে এই মাদ্রাসার সাথে আপনি জড়িত এবং আপনি সেক্রেটারি হিসাবে দায়িত্ব পালন করছেন সততার সাথে। আমরা দেখতে পারছি যে আমাদের মাদ্রাসা আলহামদুলিল্লাহ ভালো চলছে, তবে আমাদের এই যে মাদ্রাসার সাথে একটি পাঞ্জাগানা মসজিদ আছে, এটার কাজ অনেক বাকি রয়েছে। তো এই বিষয়ে যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ। দেশ ও প্রবাসী সবাইকে মুবারকবাদ জানাই। মাদ্রাসার প্রতিষ্ঠা লগ্ন থেকেই আমাদের পাশে আছেন আমাদের প্রবাসী ভাইরা এবং দেশের মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইরা সবাই সহযোগিতা করতেছেন বিদায় আমাদের লতিফিয়া দারুস-সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসায় খুব সুন্দরভাবে চলতেছে সবার পরামর্শ সহযোগিতায়। বিশেষ করে একটা কথা উল্লেখ না করলে নয়, আমাদের মাদ্রাসায় ইতিপূর্বে গত বার্ষিক মাহফিলে আমরা দুইজন হিফজকে পাগড়ি দিয়েছিলাম। আমাদের মাদ্রাসা থেকে দুইজন হাফিজ হয়েছেন। এবারও আমরা কিছুদিনের আগে আমাদের আরেকজন হাফিজ হয়েছেন এবং আমরা আশা রাখি আগামী মাহফিলে আমরা আরেকজন অর্থাৎ আরো দুইজন আমরা পাগড়ি দিব। অর্থাৎ ধারাবাহিকভাবে আমাদের লতিফিয়া দারুস-সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসার ছাত্রদের হিফজ শেষ হচ্ছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, পরামর্শ দিবেন। আর মসজিদটা বিষয়ে একটু মসজিদটা দেখাও সবাই রে। মসজিদটা বিষয়ে আসলে সবার কাছে সহযোগিতা চাই যে এই মসজিদটা শুরু লগ্ন থেকে কাজ চলতেছে, ব্যাপক টাকা খরচ হচ্ছে বিধায় এটা কমপ্লিট করতে একটু সময় নিচ্ছি আমরা বা সময় যাচ্ছে, টাকা পয়সার ব্যাপার। বিশেষ করে এখানে হাফিজি বাচ্চারা নামাজ পড়ে, আর এটা যখন মসজিদ হয়ে যাবে এখানে তেলাওয়াত করতে পারবে। পাশাপাশি আরেকটা বিষয় হলো আমাদের এখানে কালীকৃষ্ণপুর ইসলামপুরের বৃহত্তর কবরস্থান, এখানে অনেক সময় বড় জানাজা হয়, অর্থাৎ জানাজার মধ্যে অসংখ্য মানুষ থাকেন, হাজার পনেরোশো এরকম মানুষ থাকেন। তখন আমাদের যে হাফিজি মাদ্রাসা আছে এখানে অনেক সময় আসরের পরে জানাজা হলে নামাজ পড়ে, এখানে এসে নামাজ পড়েন মুসল্লিরা জানাজা অংশগ্রহণ করার জন্য। সেই সময় আমাদের এখানে জায়গা হয় না। তো আমরা চাইতেছি মসজিদটা যদি তাড়াতাড়ি সুন্দরভাবে আমরা তৈরি করতে পারি তাহলে জানাজার মানুষগুলো এখানে নামাজ পড়তে পারবে। পাশাপাশি এখানে যারা আশেপাশে মানুষ আছেন বা ছাত্ররা আছেন এখানে সুন্দর মতো নামাজ পড়তে পারবেন। আসলে আমরা অনেকেই টাকা রুজি করি, অনেকেই সহযোগিতা করি বিভিন্ন জায়গায়। আর মসজিদ এমন একটা জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কেউ যদি মসজিদ নির্মাণ করেন তার জন্য আল্লাহ পাক জান্নাতে একটা বাড়ি তৈরি করবেন। তো আমরা মসজিদ নির্মাণে সহযোগিতা করি, আমিও করতেছি, আপনারাও করতেছেন, সবাই সহযোগিতা করতেছেন। তারপরও আমাদের মসজিদ যেহেতু ব্যয়বহুল, এই জন্য আমাদের মসজিদের কাজটা শেষ করতে একটু সময় লাগতেছে। তো আপনাদের কাছে এই মেসেজটাই দিব যে আমরা পরকালের জন্য হলেও আমরা এই মসজিদে একটু সহযোগিতা করি। সহযোগিতা করলে আল্লাহ পাক আমার আমাদেরকে এই উসিলা হয়তো আমাদের জান্নাতে কিছু দিতে পারেন বা জান্নাত নসিব করতে পারেন। তো পরিশেষে আমি কথাটা বলবো যে আপনারা যারা সহযোগিতা করতেছেন সহযোগিতা করবেন। আর বিভিন্ন সময় আপনারা দেখেন আমরা ফেসবুকে পোস্ট করি আপনাদের জানানোর উদ্দেশ্যই, আর বিভিন্ন সময় আমরা বিভিন্ন তথ্য আপনাদেরকে দিতে চাই, দেই। বিশেষ করে আনোয়ার হোসেন জুয়েল প্রবাসে চলে যাবেন, মাদ্রাসার জন্য অনেক খেজমত করেছেন, অনেক শ্রম দিয়েছেন, যখনই ডাক দিছি পাইছি বা সহযোগিতা করেছেন, তার নেক হায়াত কামনা করি, তার প্রবাস জীবন সুন্দর হোক এবং ভবিষ্যৎ উজ্জ্বল হোক এবং তার মনের আশা পূর্ণ হোক। সবাইকে ধন্যবাদ জানাই। পরিশেষে প্রবাসী ভাইদের অনেক কষ্ট পরিশ্রমের টাকা আমাদের দেশে সহযোগিতা করেন, প্রবাসী ভাইদের অক্লান্ত পরিশ্রম যেন আল্লাহ কবুল করেন। আর এটার জন্য প্রবাসী ভাই সহ এলাকার সবার যারা সহযোগিতা করতেছেন সবার জন্য নাজাতের উসিলা হয়। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের ঐতিহ্যবাহী লতিফিয়া দারুস-সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। এটার ভিতরে আমাদের এলাকার এবং এলাকার বাহিরে থেকে অনেকেই কোরআন শরীফ সহি শুদ্ধভাবে এবং হিফজ কমপ্লিট করার জন্য এসেছেন। আমরা এই মুহূর্তে আপনাদেরকে একটু ভিতরে নিয়ে দেখানোর চেষ্টা করছি এবং আমরা কথা বলবো। এই মুহূর্তে আমি সরাসরি কথা বলবো মাদ্রাসার মান উন্নয়ন নিয়ে, কতটুকু লেখাপড়া হচ্ছে এবং কতজন ছাত্র এই মাদ্রাসা থেকে হিফজ কমপ্লিট করেছে। এই মুহূর্তে সরাসরি কথা বলবো এই মাদ্রাসার প্রধান পরিচালক হাফেজ নুর আলম সাহেবের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মূলত আমরা একটি চ্যানেল থেকে এসেছি, আমরা চাচ্ছিলাম যে তুলে ধরি আমাদের এই ঐতিহ্যবাহী লতিফিয়া দারুস-সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা এবং সাথে আছে একটি পাঞ্জাগানা মসজিদ। আমরা কিছুক্ষণ আগে পাঞ্জাগানা মসজিদটি তুলে ধরেছিলাম, সেখানে অনেক টাকার প্রয়োজন, আর আপনি এই মাদ্রাসার মধ্যে প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। যদি আমাদের দর্শককে কিছু বলতেন এখানে লেখাপড়ার মান উন্নয়ন নিয়ে।
জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাই আনোয়ার হোসেন জুয়েল ভাইয়ের চ্যানেলকে। প্রথমেতেই আপনি যে কথা বলেছেন যে আমাদের এখানে লতিফিয়া দারুসসুন্নাহ হাফিজিয়া মাদ্রাসা, এতিমখানা ও সাথে পাঞ্জেগানা মসজিদ আছে। আমি খুশি হয়েছি যে আমাদের মসজিদের একটা বিষয় আপনি ভিডিও করেছেন বা লাইভ করেছেন। আমাদের মাদ্রাসার যে বিষয় হচ্ছে, এটা হচ্ছে এমন একটি জায়গায় অবস্থিত হাকালুকি হাওরের পারে। অনেক সময় দেখা যায় যে এটা গোলাপগঞ্জ উপজেলার মধ্যে পড়লে অনেক সময় অনেক মানুষ এটা চিনেন না, কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা শুনলে খুশি হবেন, আমরা এটাকে এমনভাবে পরিচালনা করতেছি আল্লাহর রহমতে শুক্রিয়া, যে অন্যান্য এক হাফিজি মাদ্রাসার মতো অন্যান্য যে মডেল হাফিজি মাদ্রাসাগুলো আছে, আমরা চেষ্টা করতেছি ওই হাফিজি মাদ্রাসাগুলোর সমন্বয়ে এই মাদ্রাসাটা গড়া ইনশাল্লাহ। যদিও আমাদের কমিটিগত বা এলাকাগত একটু আমাদের দারিদ্রতার কারণে বা আমাদের ফান্ডিং এর কারণে অনেক সময় দেখা যায় যে আমরা অনেক কাজ করা সম্ভব হয় না, কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আপনারা যারা এই মাদ্রাসার ভিডিওটা দেখবেন তাদের কাছে আমার অনুরোধ হচ্ছে, আমরা অনেকেই দান সদকা করতে চাই কিন্তু সঠিক কোনো জায়গা পাই না। আমি মনে করব যে এই লতিফিয়া দারুস-সুন্নাহ হাফিজিয়া ও মাদ্রাসা এতিমখানা আপনার জন্য সঠিক জায়গা হবে দান সদকা করার জন্য। এই মাদ্রাসাটা আপনারা জানলে হয়তো খুশি হবেন, ত্রিশ জন ছাত্র এই মাদ্রাসার বোর্ডিংয়ে থাকা খাওয়া সবকিছু আমরা তাদের বহন করি। এই ত্রিশ জনের মধ্যে প্রায় বিশ জনের থাকা খাওয়ার খরচটা আমরা বহন করে থাকি। এর জন্য এই বহন করা আমরা করি, এটা মানি না যে মাদ্রাসা কমিটি থেকে বহন করি, কমিটি হয়তো আমরা এটা পরিচালনা করি, কিন্তু এই যে আপনাদের মতো এলাকার মানুষ বা আপনি এর আগে অনেক সময় এই মাদ্রাসার লাইভ করেছেন, ভিডিও করেছেন, এর মাধ্যমে আমরা অনেক অনুদান পেয়েছি। আমরা আশা করি আজকের লাইভ ভিডিওর মাধ্যমে আমরা আরো অনুদান পাবো এবং যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন, যদিও অনুদান না দিতে পারেন, আপনাদের অন্তর থেকে মন থেকে দোয়া করবেন আমাদের মাদ্রাসার জন্য। আল্লাহ তাআলা যেন এই জান্নাতের বাগানকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাগানকে কিয়ামত পর্যন্ত দাইম আর কায়েম রাখেন, আর যত ধরনের প্রয়োজন আছে আল্লাহ তাআলা যেন পূরণ করে দেন। আর আমি এলাকাবাসীর যারা আছেন তাদের জন্য আমি কথা দুইটা কথা বলবো যে এই মাদ্রাসাটা হচ্ছে এমন একটি জায়গায় আপনাদের গুরুস্থানের পাশে। আমি আসার পর অনেকেই দেখেছি যে বছরের পর বছর দেখা যায় যে আপনার মা বাবা, দাদা দাদি, নানা নানি এদের কবর জিয়ারত হয়তো আপনি করতে আসেন না, কিন্তু প্রতিদিন আপনি হয়তো জানলে খুশি হবেন, আমরা প্রতিদিন ফজরের নামাজের পর এখানে গিয়ে জিয়ারত করি। অনেক সময় দেখা যায় যে আমাদের ছাত্ররা ফজরের নামাজ বা প্রত্যেক নামাজের পরে ছাত্ররা এখানে গিয়ে জিয়ারত করে, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আপনাদের এবং যে আপনাদের মুর্দেগানদের জন্য বড় একটা সুযোগ। আর এই সুযোগটা যদি আপনারা ধরে রাখতে চান তাহলে আপনাদের দান সদকার সাহায্য এগুলা ছাড়া আমাদের কোনো পথ থাকবে না এটা টিকিয়ে রাখার জন্য। আমরা এর জন্য আপনাদের কাছে সহযোগিতা চাই, পরামর্শ চাই এবং ভালোবাসা দোয়া চাই। এই বলে আমি শেষ করলাম।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম, আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসা তো চলছে, সবার অনুদানে সবাই আর্থিকভাবে সহযোগিতা করছে, এর দায় মাদ্রাসাটা সুন্দরভাবে চলতেছে। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আজকের ভিডিওটা এটা নিয়ে করা যে আমাদের এই মাদ্রাসার পাশে একটি পাঞ্জাগানা মসজিদ আছে। বিশেষ করে আপনি জানেন যে আপনি এখানে দায়িত্ব পালন করছেন, আমাদের পাশে একটি গুরুস্থান, এই কবরস্থানের মধ্যে মৃত ব্যক্তিরা মারা গেলে অনেক সময় এখানে নামাজ পড়ার জন্য আসে। তো এই মসজিদটা যদি কমপ্লিট হয়ে যায় তাহলে নামাজিদের জন্য একটু ভালো হবে এবং আমাদের এই মাদ্রাসার মধ্যে যারা লেখাপড়া বা অধ্যয়ন করছে তাদের জন্য ভালো হবে। তো কত টাকার মতো অনুদান লাগতে পারে, অনেকেই তো ভিডিওটা দেখবে, তাদের অত চিন্তা ভাবনা যে আমরা ভালো জায়গায় টাকা ব্যয় করবো, তাদের উদ্দেশ্যে যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ ভাই, আপনি যে প্রশ্ন করেছেন আমি হয়তো এই প্রশ্নটা এড়িয়ে গেছি, হয়তো আমার মনে নাই। এই প্রশ্নটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন আপনি প্রশ্ন করেছেন যে এখানে অনেক সময় জানাজার নামাজ হয়, নামাজের পরে অনেক সময় দেখা যায় যে মানুষ নামাজ পড়তে পারে না। এই নামাজে আমাদের ক্লাসরুম এত মনে করেন যে স্বল্প, সর্বোচ্চ ত্রিশ জন ছাত্র জায়গা হয়, কিন্তু আমাদের মাদ্রাসায় পঞ্চাশ জন ছাত্র বর্তমানেই আছে। আমাদের এই মাদ্রাসা মসজিদ যে পাঞ্জেগানা মসজিদ, এটার উদ্দেশ্য হচ্ছে যদি এই গুরুস্থানের মধ্যে জানাজার নামাজ হয় তখন এইখানের মধ্যে নামাজ পড়া হবে, আর ওই যে মাদ্রাসার ছাত্ররা আছে তারা দিনের বেলায় এখানে লেখাপড়া করবে, আর রাত্রিতে যদি মাদ্রাসা মসজিদটা কমপ্লিট হয়ে যায় তারা এখানে থাকবে। কিন্তু বর্তমানে দেখা যায় যে যে জায়গার মধ্যে পড়তে সেই জায়গার মধ্যে তাদের যে ছাত্ররা আছে তাদের দিয়ে আমরা সংকুল হচ্ছে না, কিন্তু তারপরে আমরা এখানে কষ্ট করে পড়াতে হচ্ছে। আর আপনি আরেকটা প্রশ্ন করেছেন যে কত টাকার মতো লাগতে পারে, এটা হয়তো আমি আমার আনুমানিক আইডিয়ারে আমি বলতে পারি যে এখনো প্রায় দশ থেকে বারো লক্ষ টাকার কাজ আমাদের বাকি রয়েছে, শুধু মসজিদের দশ থেকে বারো লক্ষ টাকার মতো কাজ রয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ যদি আমরা বর্তমানে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা যদি পাই তাহলে মোটামুটি আমরা মসজিদে গিয়ে মানে লেখাপড়া চালিয়ে যেতে পারবো বা নামাজ শুরু করতে পারবো। আমি আপনারা যারা দেখতেছেন, আমি আশা করব যে আপনারা অবশ্যই দান সদকা অনেকেই করেন, এমনও মানুষ আছেন এই লাইভ দেখতেছেন যে চাইলে আপনি একাই এই মসজিদ করে দিতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি যদি মসজিদ করে দেন, আল্লাহর হাবিবের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, যদি কেউ মসজিদের মধ্যে এক টাকা দান করে, একটা ইটের ইট দান করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে যখন জান্নাতে আপনি যাবেন, জান্নাতে আপনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ঘর তৈরি করবেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি এই সমস্ত মসজিদ তৈরি করে দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অবশ্যই উত্তম প্রতিদান দান করবেন। আর আমাদের মসজিদের যে বাজেটের প্রয়োজন রয়েছে, আমি আশা করি এই লাইভের মাধ্যমে আমরা কিছু অনুদান পাবো, আর এই অনুদানের মাধ্যমে আমরা এই মসজিদটা কমপ্লিট করতে পারবো। যেমনিভাবে জানাজার নামাজের সময় মানুষ আসলে এই মসজিদের মধ্যে নামাজ আদায় করতে পারবেন, তেমনিভাবে আমাদের মাদ্রাসার জন্য লাভ হবে। এটা যদি আপনারা একটু বিবেচনা করেন তাহলে এবং সাহায্য সহযোগিতা করেন, আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা হুজুর, আরেকটা বিষয় আমাদেরকে বলেন যে আপনি তো প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন, আপনার সাথে সহকারী হিসাবে আর কতজন শিক্ষক এখানে নিয়োগ দেওয়া হয়েছে?
জি আলহামদুলিল্লাহ, আমার মাদ্রাসায় বর্তমানে আমরা চারজন শিক্ষক আছি। আপাতত আমরা চারজন শিক্ষক আছি, যে আমি সহ আমরা চারজন শিক্ষক এই মাদ্রাসায় আছি। আমরা আলহামদুলিল্লাহ মাদ্রাসার পড়ার মান উন্নয়ন বা আমাদের শিক্ষক সবাই মাদ্রাসার প্রতি আন্তরিক আছে আলহামদুলিল্লাহ। আমরা আপনাদের যে আশা আকাঙ্ক্ষা আছে, আমরা চেষ্টা করব আপনাদের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী এই মাদ্রাসাকে গন্তব্যস্থানে পৌঁছে নেওয়ার জন্য। আপনারা সকলে দোয়া করবেন।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে দীর্ঘক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য এবং গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন দিয়ে আমাদেরকে হেল্প করার জন্য অসংখ্য আপনারা দেখতে পারছেন যে লতিফিয়া দারুস-সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসার ছাত্ররা এদিকে সুন্দর করে তারা মনোযোগ সহকারে পড়াশোনা করছেন এবং খুব অল্প সময়ে তারা কিন্তু হিফজ কমপ্লিট করার লক্ষ্যে তাদের পড়াশোনা চালিয়ে যাচ্ছেন।
আপনাকেও আপনাকেও ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ এদিকে আমাদের শিক্ষকগণ রয়েছেন, তারা নিজ দায়িত্বে তাদেরকে পড়াচ্ছেন আমাদের সহকারী শিক্ষক, এবং এদিকে আরেকজন আছে আমাদের সহকারী শিক্ষক, একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি হুজুর, আপনি এখানে সহকারী হিসেবে দায়িত্ব পালন করছেন, একটু যদি বলতেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের পাক কালামুল্লাহ শরীফের খেদমত করতেছি। আমি নাজারানা পড়াই, কোরআন শরীফ কারিয়ানা পড়াই, আলহামদুলিল্লাহ চেষ্টা করতেছি, ছাত্ররা আগাইতেছে, এরপরে ছাত্ররা হিফজে যায়। আলহামদুলিল্লাহ আমরা মাদ্রাসার দিন দিন অগ্রগতি অনেক বাড়িয়ে যাচ্ছে। আমাদের প্রধান শিক্ষক সাহেবের পরিশ্রম, কমিটির পরিশ্রমে বহুত এগিয়ে যাচ্ছে, কিন্তু আরও এগিয়ে যাওয়ার জন্য আমাদের আর্থিক সহযোগিতা দরকার। বিশেষ করে আমাদের বোর্ডিং আছে, এতিম গরিব ছাত্র আছে, তাদের সহযোগিতার জন্য তাদের খাওয়া দাওয়ার খরচের জন্য অনেক আর্থিক সহযোগিতা দরকার। সকলের কাছে এই সহযোগিতা কামনা করি। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আশা করি আমাদের ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং দীর্ঘক্ষণ আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি আমাদের এই বিশেষ করে পাঞ্জেগানা মসজিদের বিষয়টা। এখানে অনেক টাকার কাজ রয়েছে। আপনারা যদি কোনো হৃদয়বান ব্যক্তি যদি আমাদের এই মসজিদে সহযোগিতা করতে চান তাহলে আমাদের নাম্বার দেওয়া হবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতায় আমাদের এই মসজিদটি অনেক দ্রুত এটা কমপ্লিট হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।